আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজ পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে ভিডিও সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে বাজাজের ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি এবং এর ব্যাটারি ভোল্ট এবং এম্পিয়ার। তো এখানে সব বাজাজের গাড়ি দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা এর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আসা হলে সবারই জানা দরকার কোন বাইকে কতটুকু ক্যাপাসিটি ট্যাঙ্কিতে। তো শুরুতে যে বাইকটি দেখতে পাচ্ছেন পালসার, এই যে কালো রঙের বাইকটি পালসার N160। তো N160 আছে 14 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি, এর মধ্যে কোনো রিজার্ভ নেই এবং এর ব্যাটারি 12 ভোল্ট, 12.4 এম্পিয়ার ভোল্ট। এবং এর পাশাপাশি যদি আমি N250-রও কথা বলি, এটা হলো 160, N250-র কথা বলি, N250-রও সেম অবস্থা, 14 লিটার ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং কোনো রিজার্ভ নেই এবং 12 ভোল্ট এবং 8 এম্পিয়ার ব্যাটারি। সেই সাথে যদি আমি পালসার ABS single ডিস্কের কথা বলি, এর ফুল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 12 লিটার, কিন্তু এর রিজার্ভ হচ্ছে 2.4 লিটার এবং আনইউজেবল হচ্ছে 0.2 লিটার এবং ব্যাটারি ভোল্ট হচ্ছে 12 এবং 4 এম্পিয়ার। এবং সিঙ্গেল ডিস্কের কথা বলি, পালসার সিঙ্গেল ডিস্ক, এই যে এই বাইকটি, তো এই বাইকটিরও ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে 12 লিটার এবং রিজার্ভ হচ্ছে 2.4 লিটার এবং আনইউজেবল হচ্ছে 0.2 লিটার, মানে অর্থাৎ এটা আপনি ইউজ করতে পারবেন, এটা ট্যাঙ্কির মধ্যে থেকে যাবে। এবং ব্যাটারি হচ্ছে 12.4 এম্পিয়ার। এবং পাশাপাশি ডিসকভার 110 এবং 110, তো ডিসকভার 110-এর কথা আগে যদি বলি, এটা হচ্ছে 8 litre fuel tank capacity 8 litre। সেই সাথে আপনার হচ্ছে আনইউজেবল হচ্ছে রিজার্ভ হচ্ছে 2.3 লিটার এবং আনইউজেবল হচ্ছে 1.5 লিটার, অর্থাৎ আপনি এটা ব্যবহার করতে পারবেন না, এটা থেকে যাবে। এবং 125-এর যদি কথা বলি আমি, 125 হচ্ছে ডিসকভার 125-এরও সেম অবস্থা, ট্যাঙ্কি ক্যাপাসিটি হচ্ছে 8 লিটার, 2.3 হচ্ছে রিজার্ভ এবং 1.55 হচ্ছে আনইউজেবল। এবং ব্যাটারির কথা যদি বলি, এটা 12 ভোল্ট, 12.12 ভোল্টের 5 এম্পিয়ার ব্যাটারি। এবার ডিসকভার 110-এর ব্যাটারি সেম। তো এর পাশাপাশি আসলে প্লাটিনা আছে, সিটি আছে, যেহেতু গাড়িগুলো নেই তো আমি এই গাড়িগুলোর ক্যাপাসিটি বলতেছি। যেমন প্লাটিনা হচ্ছে 110 হচ্ছে 11 লিটার, আপনার সিটির হচ্ছে 10.10 লিটার, এটা হচ্ছে 2.5 লিটার ক্যাপাসিটি আছে। তো এদের আপনার ব্যাটারি ভোল্ট হচ্ছে 12.3 এম্পিয়ার, 12.2.5 এম্পিয়ার। তো এই হচ্ছে আসলে মোটামুটি অবস্থা। তো আসলে আপনার ফুল ট্যাঙ্কের ক্যাপাসিটি সম্পর্কে আপনার অবশ্যই বা আইডিয়া থাকতে হবে। তো ধন্যবাদ ভিডিওটা।